আপনার ফোনে এমন তিনটি সেটিংস আছে যেগুলো আপনি না জানলে আপনার ফোনটাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কি অবাক হচ্ছেন, কি কারণে ফেলবেন? মোবাইল স্ক্রিনে দেখে নিন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে, এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে গুগলের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অল সার্ভিসেস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ফোন নাম্বার শেয়ারিং, এই অপশনে ক্লিক করে দিবেন। সো আপনার ক্ষেত্রে এটা কিন্তু অন থাকবে, আপনি এটাকে অফ করে দিবেন। সেক্ষেত্রে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনার ফোন নাম্বারটিকে ট্র্যাকিং করতে পারবে না, আপনার ফোন নাম্বারের সাথে কানেক্ট হবে না। সেক্ষেত্রে আপনি স্ক্যাম থেকে বিরত থাকবেন, সেফ থাকবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন আননোন ট্র্যাকার অ্যালার্টস, এই অপশনে ক্লিক করে দিবেন। সো আপনার ক্ষেত্রে অ্যালাউ অ্যালার্টস এটা অফ থাকতে পারে আমার মতো, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। সেক্ষেত্রে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কিংবা কোনো হ্যাকার যদি আপনার ফোনটাকে হ্যাক করতে চায়, এখানে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি আগে থেকে সতর্ক থাকবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর এখান থেকে সাইলেন্স নোটিফিকেশনস হোয়াইল ড্রাইভিং এই অপশনে ক্লিক করে দিবেন এবং এটাকে অন করে দিবেন। সেক্ষেত্রে আপনি যখন ড্রাইভিং করবেন আপনার ফোনটি সাইলেন্স হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসলে আপনার মনোসংযোগ বিচ্ছিন্ন হবে না, আপনি স্মুথলিভাবে ড্রাইভিং করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। সেক্ষেত্রে বিপদগামী হওয়া থেকে আপনি বিরত থাকবেন। That's it.